ঝাল ঝাল ফুইশাকের ফুল চচ্চড়ি। আসসালামু আলাইকুম, আনারা বেকে ভালা আছেন নি? আলহামদুলিল্লাহ, আন্না গো বইন আছি ভালাই। সকালবেলা ঘুমত্তুন উডি আইজকে দে মা চা বইয়ে ন, হত্তেদিন তো মায়ে চা বানাই রায় বা নাস্তা বানাই রায়। তো আইজকে চা বইয়ে না, মার শরীর সাধারণত অসুস্থ, তো ওই উডি দেই চা বইয়ে না, যেহেতু উডি বইয়ে দিছি। কিল্লাই চা ন খাইলে তো শরীর মেটমেটানি এজ্জা যাইতো ন। তো আইজকে খানা অইছে কেক, পাউরুটি, তো বিস্কুটের ডামও লগে লই বইছি, এটা তো আর মিস করা যায় না, যেতে যেটাই খায়। বেকে আর একটা পছন্দ করে নাই আর কি। অবশ্য বেকে কি, মা খাইতো না, আমরা দুই বোনে খাইছি আর আঁর মেয়ে নাস্তা খাই চলে গেছে, দুধ খাই গেছে আর কি। এরপরে নাস্তা টাস্তা খাই চলে গেছি রান্না বান্নায়। অবশ্য আঁই যাই না, মায়ে রান্না বান্নায় গেছিল। তো মা ডাইল প্রায় রাঁধিয়ে লাইছে, রান্ধার পরে হেরার পরে মারে উঠে দিয়ে নিজে বইছি। আসলে মা রান্না বান্না বইলে ময় মশলা দিস করি দিতে পারে না, একটা বেশি কোন বা কোনটা বেশি অই যায়, কোনটা কম অই যায়, এটার লাই মারে রাইনতাম দি না, মাও রাইনতো চায় না। তো মারে উঠে দিয়ে এরপরে দেয় বসি গেছি, ডাইল অই গেছে। এরপরে কয়েছে ফুইশাকটা আঁই রাঁধি লই। তো ইয়ান দি বই হেরার আঁই ফুইশাক গাছ ছড়াই দিছি, যে ইছা মাছ দি ফুইশাক অইব। এই ফুইশাক গিন আঁর মা নানার বাড়িত গেছে, রাইনছে, আঁর মামি দিছিল। আসলে ফুলালা ফুইশাক অনার দেশ গেরামে, এরকম দেশ গেরামের ফুইশাক হান যায় না, যেটা বাজারের ওইটা হান যায় আর কি, হাইব্রিড, দেশিটা হান যায় না। আগে গেরামে কত ফুল যে অই থাকতো ফুইশাকে, কেউই ফুল খাইতো না, আর অন মানষে টোগাইও হয় না। আইজকে পুঁইশাক, ডাইল, তারপরে মাছ ভাজি অইবো, এরপরে রাত্রে কিছু লাগলে রাইনবো।